নিম্নচাপের জেরে নাগাড়ে বৃষ্টিতে বাঁকুড়ার খাতড়া ব্লকের ধানাড়া অঞ্চলের হাজমডিহি গ্রামের বরণ মণ্ডলের বাড়ির ভেতরে জমল এক হাঁটু জল। বরেন মণ্ডলের স্ত্রী খাটের ওপর বসে রান্না করে কোনো মতে দুপুরের খাবারের ব্যবস্থা করছেন। বরেন মণ্ডলের দুই ছেলে, এক ছেলের সামনে মাধ্যমিক পরীক্ষা দেবে। এক হাঁটু জলের উপরে বসে পড়াশোনা চালাচ্ছে ছেলে। বরেন মণ্ডল জানান, বৃষ্টি হলেই ঝর্ণার মতো জল ঝরে বাড়ির ভেতরে এক হাঁটু জল হয়ে যায়। বাড়িতে জল ঢোকার কোনো রাস্তা নেই, অথচ বৃষ্টি হলেই বাড়ির ভেতরে জল জমে যাচ্ছে। গতকাল থেকে টানা বৃষ্টির ফলে এক হাঁটু জল জমে রয়েছে। গতকাল রাতে প্রশাসনের পক্ষ থেকে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে থাকার ব্যবস্থা করেছিল, কিন্তু আজ দুপুরে খাবার দেওয়ার জন্য বাড়িতে আসতে বাধ্য হয়েছেন। ভেতরে খাটের উপরে বসে তার স্ত্রী কোনো মতে রান্না করে খাবারের যোগান করছেন। চরম সমস্যায় রয়েছেন তিনি। তিনি আরো জানান, দিনমজুর করে কোনো মতে সংসার চালান। অনেক দিনের পুরনো বাড়ি, চলতি বছরেই এই সমস্যা দেখা দিয়েছে। একটু বৃষ্টি হলে ঝর্ণার মতো জল বেরিয়ে বাড়ির ভেতরে এক হাঁটু জল হয়ে যাচ্ছে। জলে ডুবে রয়েছে খাট, আলমারি, ড্রেসিং, আয়না। তার মধ্যেই আবার বিদ্যুতের সংযোগ রয়েছে বাড়িতে। আলো না জ্বালালে গোটা বাড়ি অন্ধকার। বিপজ্জনকভাবে আলো জ্বালিয়ে বাড়িতে রয়েছেন তিনি। বৃষ্টি থামলে আবহাওয়া পরিষ্কার হলে পাম্প লাগিয়ে বাড়ির ভেতরের জল বার করতে হয়। এই অবস্থায় অতিষ্ঠ হয়ে উঠেছে পরিবারের সদস্যেরা। তার দুই ছেলে পড়াশোনা করে, জল ঢুকে যাওয়ার ফলে পড়াশোনাতে ব্যাঘাত ঘটছে। খাতড়া ব্লক প্রশাসনের পক্ষ থেকে ত্রিপল সহ বিভিন্ন জিনিস দিয়ে সাহায্য করা হয়েছে। তবে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত আবাস যোজনার মাধ্যমে বাড়ির দাবি জানাচ্ছেন তিনি। বরেন মণ্ডলের প্রতিবেশীরা জানান, বিষয়টি দেখতে খুবই অস্বস্তিকর। এক হাঁটু জলের মধ্যে দিয়ে যাতায়াত, জলের উপরে বসে রান্না, পড়াশোনা, ফলে খুবই সমস্যায় রয়েছেন বরেন। প্রশাসন দ্রুত সাহায্য করুক বলে প্রতিবেশীদের দাবি।
এই গতকাল বৃষ্টি নামার ফলে, সকাল থেকে বৃষ্টি নামার পরে দুপুরবেলা জল, ঘরে জল জমতে থাকে। আমরা রান্না করছি, রান্না করার ফলে আবার জল উপর দিয়ে উঠে যাচ্ছে। তাহলে সে রান্না কোনো রকমে সবাই ছেলে ফ্যামিলি, দুটি ছেলে, স্বামী স্ত্রী তক্তা পাতিয়ে কোনো রকম খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে পর আর থাকা গেল না এখানে। তারপর প্রশাসনের দ্বারস্থ হলো। প্রশাসন সন্ধ্যা নাগাদ এসেছিলো। এসে থাকার ফলে ওরা আমাদেরকে স্কুলে শিফটিং করলো, থাকার ব্যবস্থা করলো, ঠিক আছে। তো এরপর আমরা রাত্রিবেলা ওইখানে ছিলাম। আইকে আবার রান্না শুরু করেছি তক্তা উপরে। এরপরে প্রশাসন আসিছে মোটামুটি 11টা নাগাদ। আসার পরে আমাদেরকে কম্বল, কিছু লুঙ্গি, কাপড় চোপড় হেল্প দিয়ে গেল। জলটা ঢুকছে অটোমেটিক।
অটোমেটিক ঢুকে যাচ্ছে?
অটোমেটিক ঘরে জল ঢুকে যাচ্ছে। আমরা বাইরের জল ফাঁকে ঘর ভিতরে ঢুকতে দিই না, অথচ ঝর্ণার মধ্যে এক হাঁটু জল দাঁড়িয়ে যাচ্ছে।
মানে
এরপর আমাদের দেওয়ালে ধসকে পড়ে যাচ্ছে।
একটু বৃষ্টি হলে কি হয়?
একটুকু বৃষ্টি হলেই হয়ে যাচ্ছে। পুরনো বাড়ি, কাদার গাড়া করে গেছে বাবার আজ 20 বছর আগে। তার এরপর আমরা থাকবো কোথায়? প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরে প্রশাসন বলছে, হ্যাঁ, এই মুহূর্তে আমাদের তো ব্লক থেকে কোনো ঘর করা সম্ভব নয়, সরকার যখন ভাববে তখন হবে।
কিন্তু এই যে কিন্তু এই যে বিদ্যুৎ আছে আপনার, আপনারা ঘরে এই যে বাস করছেন বিদ্যুৎ
এখন আমি থাকবো কোথায়? করা কিছু না, আমাকে রিক্সের উপরে থাকতে হচ্ছে, পুরোটা রিক্সের উপরে থাকতে হবে। থাকবো কোথায়? পালঙ্ক দেখলেন আপনি, ঘর ভিতর আপনাকে দেখালো, তাতে সব তো জলে ডুবে আছে। এই যে বৃষ্টি হওয়ার পরে 3 দিন পরে আমরা পাম্প চালাবো, পাম্প চালায় জল শেষ করব, তবে যে জল শুকাবে।
মানে টুলু পাম্পের সব?
টুলু পাম্পের সাহায্যে জল শেষ করব, দিয়ে পর ঘর মুছবো, তাতে শুকনো হবে, দিয়ে পর থাকা যাবে। এটা গত অষ্টমী একবার হয়েছিল, ধরো মাঝখানটা হয়ে গেল, ঠিক ছিল, দিয়ে আবার কালকে থেকে বৃষ্টি আরম্ভ করে আবার শুরু হয়ে গেছে।
গত বছর হয়েছিল এরকম?
গত বছর হয়নি, গত বছর কম হয়েছিল।
এই বছর থেকে বেশি দেখা মানে এই এক হাঁটু জলটা এই বছর বেশি দেখা
এই বছরও বেশি হলো। গত বছর এই পরিস্থিতি থাকে নাই ঘর থেকে বেরোবার মতো, এই বছর বাস্তব বের করে দিল।
কিন্তু এই যে আপনারা রিস্ক নিয়ে আছেন, আপনারা স্কুলে যাচ্ছেন না কেন?
এখন ছেলে একটি মাধ্যমিক দিবে, তার খুব অসুবিধা, সামনে তো পরীক্ষা, দুটো তিন ছটা পরে বেড আছে, তার কত ডিস্টার্ব, এই ঘরের নিয়ে টেনশন, থাকবো কোথায়, ঠিক আছে। এরপর বড় ছেলেটাও পড়াশোনা করছে, তাকে কোনো রকম স্কুলে বুঝাবুঝি করে আসে, স্কুলে পড়াশোনা করছে। এরপর ছোটো ছেলেটি বলছে স্কুলে যাবো না, আমাকে কারেন্ট নাই ওখানে, সবসময় লাইট পাওয়া যাচ্ছে না, আর কারেন্টের ডিস্টার্ব হচ্ছে, তাহলে এখানে পড়াশোনা করছে। তাহলে এমন সমস্যার মধ্যে পড়ে আছি আমরা। আমার চাই এখন বাড়ি, ইমিডিয়েট বাড়ি থাকার ব্যবস্থা করতে হবে, নয়তো আমরা থাকবো কোথায়? এত বড় ফ্যামিলিটা, এইটার পরিস্থিতি, জল শুকায় গেলে উপর থেকে ধসকে পড়ে যাবে ঘর, আমরা সব মারা যাবো। বিপজ্জনকভাবে আছি। প্রশাসনকে বলে কোনো দ্বারস্থ কোনো কাজ হচ্ছে না, আমার ঘর ইমিডিয়েট দরকার, সেটা মানতে চাইছে না।
কি নাম আপনার?
আমার নাম বরণ মণ্ডল।
বাড়ি?
হাজামডি।
বিষয়টা এই যে আপনার বৃষ্টি হলে আপনার বড় মণ্ডলের বাড়িতে জল আপনা আপনি ফুরিয়ে যাচ্ছে, ওই এক হাঁটু জল দিয়ে তাকে যাতায়াত করতে হচ্ছে এবং খাওয়ার অসুবিধা, সপ্তাহের মধ্যেই সব কিছু করতে হচ্ছে। ছেলের পড়াশোনার মধ্যে কিছু কিছু নাই, সব বন্ধ হয়ে গেছে। রোগ জ্বালা তো বাড়বে, যে আপনার সে জলের উপরে যাতায়াত করলে রোগ জ্বালা বাড়বে কিন্তু।
এটা কি প্রায় দিনই হয়?
জল হলে আপনার জমে যাচ্ছে, যখন বৃষ্টি হয় তখনই আপনার জমে যাচ্ছে।
ওদের অন্য কোনো বাড়ি নেই?
ওদের কোনো বাড়ি নেই, একটুকুনি রুম, আর করার কিছু নাই ওর।
দেখি আপনারা কি চাইছেন?
ওর যেমন কিছু একটা ব্যবস্থা করুন আপনারা, এইটাই চাইছি আমরা। একটা লোক অসুবিধা থাকলে তো খুবই অসুবিধা, আমি ভালো খাইলে তো হবে না, সবাই যখন ভালো খায় ভালো পড়ে, এইটাই আমরা চাই।
ওই জলের মধ্যে যাতায়াত করছে, এটা কেমন দৃষ্টিকটু লাগছে।
কি নাম আপনার?
আপনার নাম সত্যনারায়ণ মণ্ডল, বাড়ি হাজামডি।
এই বরণ মণ্ডল। অল্প জল হলে যবে জল হয় সেদিনে বৃষ্টিতে যাতায়াত জলের উপরে করতে হচ্ছে, শুতে হচ্ছে ওদেরকে স্কুলে, আর রান্না বান্না তক্তার উপরে করছে।
মানে কেন জলটা ঢুকছে কেন?
বৃষ্টি হলে।
জল ঢোকার ভিতরে জায়গা আছে কোথাও?
না, ওই ঝর্ণা মানে উপরে থেকে ঝর্ণা ঝরছে।
তাহলে জল ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, আর রোগ জ্বালা হচ্ছে, আর বহু পুরাতন বাড়ি তো।
তাহলে অসুবিধা হচ্ছে প্রচুর।
হ্যাঁ, অসুবিধা হচ্ছে।
তো কি চাইছেন আপনারা?
আর প্রশাসন থেকে যেন একটা ঘর পাওয়া যায়।
তাহলে কি ভালো হয় ওদের?
হ্যাঁ, তাহলে ভালো হয়। এর আগেও একদিন বিডিও সাহেব এসেছিল।
দেখে গেছেন?
দেখে গেছেন।
তাহলে এখন বর্তমানে ওনারা আছে কিভাবে আছেন?
ওই পাশে স্কুলে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত মণ্ডল।
বাড়ি?
বাড়ি হেজামডি এখানে।
Bureau report, Dakshin Bankura Express, Khatra.